গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। অনেকদিন পর আপনাদের মাঝে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আমি মেহেদী হাসান, সাইকেল বাজার শপ থেকে। তো আজকের ভিডিওটা হবে বাচ্চাদের জন্য, যারা ছোট বাচ্চা ট্রাই সাইকেল। অনেকদিন ধরে ট্রাই সাইকেলে ভিডিও চাচ্ছেন আপনারা, আমি দিতে পারতেছি না, কিন্তু আজকে আবার নতুন করে নিয়ে আসছি ট্রাই সাইকেল। যত কটা মডেল আছে আমাদের দেশের ভিতরে, চায়না মডেল সবগুলা দেখানোর চেষ্টা করবো। আর প্রাইসগুলো দিব একদম রিজনেবল। এটা একদম মানে বছর শেষের অফার, একরকম এই 2025 সালের শেষ অফার এই ভিডিওতে থাকবে। তো যতটুকু পারি কম দেওয়ার চেষ্টা করব। আর আমার লোকেশনটা বলে দেই, আমার লোকেশন হলো সাভার বাজার রোড, বাঙ্গারি গলির অপোজিট পাশে বা বাঙ্গারি গলির সামনে। আরো সহজভাবে আপনারা ভুল করেন অনেকে আসতে চাইলে, আগে উৎসব প্লাজা নামবেন, সাভার বাজার রোড বাস স্ট্যান্ডে, একদম সাভার বাস স্ট্যান্ড নামবেন, উৎসব প্লাজা, ওইখান থেকে এই বড় অটোগুলো আছে, অটোতে উঠবেন, 5 টাকা করে ভাড়া নেবে। ওই অটোতে বলবেন আমার বাঙ্গারি গলির সামনে নামাই দেন, বাঙ্গারি গলির সামনে নামলেই আমার সাইকেল বাজার দোকান। আর এইভাবে যদি কেউ না পান তাহলে আমার নাম্বার তো আছে, নাম্বারে ফোন দিবেন। আর এই নাম্বারেও যদি না পান, সাইকেল বাজার লিখে গুগলে সার্চ দিবেন, তাহলে সোজাভাবে আমার দোকানের লোকেশন পেয়ে যাবেন। আচ্ছা যাই হোক, কথা না বাড়ায় সোজাসুজি ট্রাইসাইকেলগুলো দেখানো শুরু করি। তো প্রথমেই ফার্স্টে একটা দিব, এটা হলো তাজ প্লাস্টিকের কিং রাইডার বুস্টার মডেল। এটার মোট ওরা তিনটা মডেল বের করছে, একটা হলো বুস্টার, একটা হলো টলি, আর একটা হলো গিরাও দেওয়া, যেটা মানে বেয়ার দেওয়া থাকে একদম জিরো লেভেল বাচ্চা যারা তাদের জন্য। আচ্ছা যাই হোক, এই তিনটাই দেখাবো। এটার স্পেসিফিকটা আগে বলি। এটা হলো সম্পূর্ণ RFL quality, সম্পূর্ণ RFL এর মতন বানাইছে। এটা হলো এইখানে লাইট জ্বলবে, সামনে লাইট জ্বলবে, মিউজিক আছে, মিউজিকগুলো অনেক সুন্দর। আর আরেকটা বড় কথা, এই ট্রাইসাইকেলটা কিন্তু রড দেওয়া, হ্যাঁ, মাঝখানে এখানে রড দেওয়া, প্লাস এখানে বেয়ারিং করা। বেয়ারিং চাইলে খুলে দেখাবো, সামনাসামনি আসলে খুলে দেখাই দিব। এইখানে পুরো রড দেওয়া, যার কারণে এটার ভিতরে যদি আমি উঠি, মানে আমি যদি উঠে চালাই তারপরেও সাইকেলে কিচ্ছু হবে না। আমি যদি এইগুলো যে আমি যদি চালাই মানে কিছুই হবে না এগুলা। তো খুব সুন্দর একটা ট্রাইসাইকেল। এটা কালার হয়, তিনটা কালার হয়, তিনটা চারটা কালার হয়। এটার হলো রেড একটা, ব্লু একটা, আর হলো আপনার পিঙ্ক, আর একটা হলো ইয়েলো। এই চারটা কালার হয়। যারা দেখতে চাবেন আমার হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমি কালার দেখাই দেবো। তো এটার একটা প্রাইস দিয়ে দিই, একদম ফিক্সড এবং ধামাকা প্রাইস, একদম লাস্ট 2025 সালের শেষ অফার থাকবে এটা, মাত্র 2350 টাকা, একদম ফিক্সড মাত্র 2350 টাকা। MRP আছে 3575 টাকা, ওইখান থেকে ডিসকাউন্ট দিয়ে একদম ফিক্সড 2350 টাকা। চারটা কালার, স্ক্রিনশট দিয়ে রাখেন, চারটা কালার 2350 টাকা ফিক্সড। এটা হলো কিং রাইডার। এখন যেটা দেখাবো এটা হলো ACI গ্রুপের ACI booster.
আপনারা একটা জিনিস ভুল করেন, আমি ভিডিওতে যেগুলো দেখাই আপনারা সবাই এইগুলাই দেখতে চান। আসলে এটা কিন্তু ভুল ধারণা আপনাদের। এই প্রত্যেকটা মালের প্রত্যেকটা গ্রুপের ভিন্ন ভিন্ন কালার হয়, প্রত্যেকটা কালারই সুন্দর। কিন্তু আপনারা এরকম করেন, আমার মানে অভিজ্ঞতা থেকে দেখি যেইটি নিয়ে আমি ভিডিও করি আপনারা সবাই ওই কালারগুলাই চান, ওইগুলাই চান। আসলে ওইগুলোও দিতে পারবো, কিন্তু এগুলোর বিপরীত কালারগুলোও আছে। আবার অনেকে এটাও বলেন যে ভাই যেটা দেখাইছেন ওইটাই ভালো, অন্যটা ভালো না। এটা কিন্তু ভুল ধারণা, ওইগুলোও ভালো, প্রত্যেকটা মালই ভালো। তো এটা কি, এটা হলো ACI, এটা হলো ক্যাপ্টেন বাইক। ACI ডিজাইনটা অন্যরকম, এটা শেপ হলো এরকম চুক্কা শেপ। এটা লাইট জ্বলে শুধু দুই পাশে, এই পাশে আর এই পাশে। এটাও মিউজিক আছে, লাইট জ্বলবে। কিন্তু এটা একটা স্পেসিফিকটা কি, এটা হলো রড ভরা নাই। যেমন ওই যে তাজে বা RFL এর প্রত্যেকটা মালে রড দেখতে পারবেন, এটার ভিতরেও কিন্তু রড আছে, কিন্তু রডটা এরকম এল শেপ, ঠিক আছে, এইভাবে এল শেপ, যার কারণে এটা দেখতে দেখা যায় না। এখানে বেয়ারিং আছে, অবশ্যই বেয়ারিং আছে। আর এটাও সেম এরকম উঠে টুঠে দেখাইতে পারবো। প্রত্যেকটা মালই কোয়ালিটি ফুল। আসলে কি ভাই, একটা কোম্পানি কখনো চাবে না যে তার মালগুলো খারাপ হোক, মার্কেটে চলুক বা না চলুক, এরকম কেউ চায় না। সবাই চায় যে তার জিনিসটা মার্কেটে চলুক, সবাই নিক। এটা হলো মূল ফ্যাক্ট। হ্যাঁ, এর ভিতরে আপনাদের যার যেটা ভালো লাগে সে সেটা নেবেন। এই জিনিসটাও আমি চড়ে দেখাইতে পারবো। এটাও খুব হেভি, কোয়ালিটি খুব হেভি, ACI খুব সুন্দর একটা মাল। তো এটা প্রাইস দিয়ে দেই। এটারও তিনটা কালার হয়। এটার কালার হয় ব্লু, পিঙ্ক আর রেড, তিনটা কালার হয়। তো এই তিনটা কালারের তিনটাই আছে। তো এটার একটা প্রাইস দিয়ে দেই, একদম ফিক্সড রেট, ধামাকা প্রাইস, একদম ফিক্সড 2450 টাকা। যান 50 টাকাও বাদ, 2400 টাকা, একদম ফিক্সড রেট। ACI captain bike 2400 টাকা। এর থেকে মনে হয় না যে কেউ আপনাদের কমে দিতে পারবে। আরো তো মানুষ, পাঁচটা মানুষ ভিডিও করে, তাদের ভিডিওগুলো দেখবেন, আমার ভিডিওটা দেখবেন। আমার ভিডিও দেখে যদি মনে হয় যে না আমার কাছ থেকে নেওয়া যায় বা সরাসরি আইসা নেওয়া যায়, তাহলে আমার কাছে আসবেন। তো একদম ফিক্সড 2400 টাকা, তিনটা কালার আছে, যে যেটা চান দিতে পারবো। এখনই আবার এটার আরেকটা মডেল দেখাবো, যেটা টলি মডেল। দেখেন, এটাও দেখেন। এখন যেটা ওই যে বুস্টারের টলি মডেল, এটা হলো রেড কালারটা আনছি, এটা হলো টলি। এইটা আর এটার ভিতরে পার্থক্য কি জানেন? প্রত্যেকটা গ্রুপের এরকম টলি মডেল আছে, বুস্টার মডেল আছে। এটা হলো ACI গ্রুপের, ঠিক আছে? ACI গ্রুপেরটা কিভাবে চিনবেন? ACI গ্রুপের মাথাটা এরকম চোখা হয় আর দুই পাশে শুধু লাইট থাকে, কোথাও লাইট না। তো এটা হলো টলি, এটা হলো বুস্টার। এটার প্রাইস দিচ্ছি ফিক্স 2400 টাকা। আর এটার প্রাইস থাকবে, স্পেসিফিক গুলা কিন্তু সব এরকমই, এটার মতনই সবকিছু ডিটেলস সব এরকমই, শুধু এটা সাইজটা একটু বড় আর এই হ্যান্ডেলটা বড়। এটা কিসের জন্য নেয়? অনেকে আছে যে বাচ্চা ছোট, যে মা বাবারা মানে প্যারেন্টসরা ধরে ঠেলবেন, আপনারা এরকম ধরে ঠেলতে চান, তো ইজিলি দেখেন আমি আমার কোমরও ভাঁজ হচ্ছে না, এটা ঠেলা যায়। কিন্তু এটার মাইনাস পয়েন্ট কি, মানে এটা যেমন ঢেলান দিয়া বাচ্চা একটু সুবিধা পায়, কমফোর্ট হয়, এটা এতটা সুবিধা হয় না, মানে হালকাভাবে ঢালান দিতে পারে। আর এটার অসুবিধা হলো আপনি ঢেলতে গেলে যেরকম কাজু হয়ে ঠেলা লাগে আপনার, এই এতটুকুই ডিফারেন্স, তাছাড়া আর কিছু না। যাই হোক, এটার একটা প্রাইস দিয়ে দিই, এটার একদম ফিক্সড রেট, একদম ফিক্স কত দিব বলেন, কমেন্টে জানাবেন। আর বেশি হয় নাকি কম হয় এটাও অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদের একটা কমেন্ট মানে একটা মন্তব্য আমাদের অনুপ্রেরণা করে, আমাদের জানায় যে কিভাবে আমরা ভিডিওগুলো করতেছি, কিরকম আমরা ফিডব্যাক পাচ্ছি, এটা আমার বুঝতে সুবিধা হয়। যাই হোক, এটা একদম ফিক্সড রেট রাখার চেষ্টা করছিলাম 2600 টাকা, কিন্তু আপনাদের কথা চিন্তা করে আর বছরের শেষ অফার এটা মাথায় রেখে অবশ্যই এটা ফিক্সড রেট, একদম ফিক্সড রেট 2550 টাকা। যান আরো 20 টাকা ছাড়, 2530 টাকা, ফিক্সড রেট 2530 টাকা। যান আরো 30 টাকাও বাদ, এই 30 টাকা ভাঙতে রাখলে আপনারা আবার কইবেন ভাই ভাঙতে কিসের জন্য, 30 টাকাও বাদ, একদম ফিক্সড রেট 2500 টাকা। টলি 2500 আর বুস্টার 2400, মানে 100 টাকা ডিফারেন্স হলো। এই মাঝখানে আরেকটা জিনিস দেখাই, এটা গেল কিন্তু ACI এর। আবার একটু ব্যাক করি, যে ওই যে আমি যে তাজ যেটা দেখাইছি, এই তাজের মালেরও কিন্তু এই জিনিসটা আছে, মানে এই টলি মডেলের এই তাজ গ্রুপের এরকম টলি মডেলও আছে। তো ওই তাজ গ্রুপের টলি মডেলটার প্রাইস বলে দিই, এটা কিন্তু রেট দিয়েছিলাম 2350 টাকা, এটা 2350, এটা 2400। আর এই মালটার যেটা টলি মডেল, এই টলি মডেল বুঝতে একটু অসুবিধা হলেও আমি বুঝাই দিই। টলি মডেল যেটা, ওইটার প্রাইস থাকবে ফিক্সড রেট, একদম ফিক্সড রেট 2450 টাকা। মানে তার মানে হলো তাজ সাইকেল যেটা, এই যে তাজ প্লাস্টিক, তাজ প্লাস্টিকের টলি মডেল 2450 টাকা, আর ACI trolley model fixed 2500 টাকা। বুঝতে পারছেন? এখন যারা প্লাস্টিক চান যে বাচ্চা অনেক ছোট বা অল্প টাকার ভিতরে কিছু দিতে চায়, মানে বাচ্চারা সান্ত্বনা দিতে চায় কিন্তু কোয়ালিটি ভালো হতে হবে, তো এরকম যারা ট্রাইসাইকেল গুলো নিতে চান তাদের জন্য একটা মাল, এটা হলো RFL এর রয়্যাল বাইক। একটু দেখান, ক্লোজ থেকে দেখান, মানে খুব সুন্দর একটা ডিজাইন প্লাস ম্যানুফ্যাকচারিং খুব সুন্দর করছে, খুবই সুন্দর, খুবই সুন্দর। এটাও কিন্তু হেভি ওয়েটেড, মানে আমরা বসতে পারবো, আমরা বসলেও কিছু হবে না, আমার তো জায়গা হাঁটায় না, মানে আমরা যদি লোড দেই কিন্তু সাইকেলে কিচ্ছু হবে না, খুব হেভি, মানে একটা বাচ্চার জন্য যথেষ্ট, 2-3 বছরের বাচ্চার জন্য যথেষ্ট, প্রাইসও কম, একদম সীমিত প্রাইস। তো এটা একদম ফিক্সড রেট দিয়ে দিই, এটা মাত্র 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 1400 টাকা, মাত্র 1400 টাকা নিতে চলে আসুন সাইকেল বাজারে। এই মাঝখানে একটু বলে দেই, যারা নতুন আমার ভিডিওটা দেখছেন বা নতুন আসছেন আমার চ্যানেলে, অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন, এবং অবশ্যই সাবস্ক্রাইব করার পর বেল আইকনে টিপ দিয়ে নোটিফিকেশন অন করে রাখবেন। এতে কি হবে, প্রতিনিয়ত যখন আমরা নতুন ভিডিও ছাড়ছি ভিডিওটা আপনাদের কাছে আগে যাবে। আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। যাই হোক, এই সাইকেলের প্রাইসটা দিলাম মাত্র 1400 টাকা। এখন যে সাইকেলটা নিয়ে আসলাম, মানে ট্রাই সাইকেলটা, এটা হলো আকিজের ক্যাপ্টেন বাইক, খুবই কুখ্যাত এবং বিখ্যাত একটা ট্রাই সাইকেল। এটা হলো captain bike plane model, aeroplane মানে পাইলট, এটা মডেল হলো পাইলট। খুব সুন্দর এবং হেভি ওয়েটেড, মানে খুব হেভি হেভি কাজের জন্য এটা নিতে পারেন, খুবই মজবুত। আর এটার কি, এটা মিউজিক সিস্টেম আছে কিন্তু লাইট সিস্টেম নাই। আর মিউজিকটা অবশ্যই ইসলামিক, আকিজে প্রত্যেকটা মালে ইসলামিক মিউজিক ইউজ করে। এই সাইকেল আমি যদি উঠি চালাই কিচ্ছু হবে না, খুবই মজবুত, খুবই হেভি। এটা সম্পূর্ণ বেয়ারিং করা, চাকা সম্পূর্ণ বেয়ারিং করা আছে। খুব সুন্দর একটা ট্রাইসাইকেল। এটা আগেও আমি ভিডিও করছিলাম অনেক আগে, আপনারা অনেকেই সাড়া দিছিলেন, নিছিলেন। এটার কালার হয় 6টা কালার, 6টা কালারই আছে আমার কাছে। যে যেটা নিতে চান ছবি চাবেন, হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমি দেখাই দেবো, অবশ্যই আমি দেখাই দেবো। তো শুধু ভাববেন যে পিঙ্ক কালার দিছি পিঙ্ক কালার তাই না, এর প্রায় গ্রিন আছে, রেড আছে, ব্লু আছে, পেস্ট আছে, অরেঞ্জ আছে, কয়েকটা কালার আছে, 6টা কালার হয়, 6টা কালারই আছে। তো এই মালটার একটা প্রাইস দিয়ে দেই, একটু দেখান এমআরপি কত টাকা আছে। আমি যে বেশি রেট রাখি নাকি কম রেট রাখি দেখেন, এটা এমআরপি আছে 3600 টাকা, বুঝতে পারছেন, এটা এমআরপি। তো আমরা তো বাঙালি, এমআরপি তো কিছুই নেই না আমরা, ঠিক আছে। তো এটার একটা প্রাইস দিয়ে দেই, একদম ফিক্সড, ধামাকা রেট, একদম ফিক্সড 2750 টাকা, 50 না বাট একদম ফিক্সড 2650 টাকা, এটা আর কম হবে না। আপনি আসলেও ফিক্সড 2650, নিলেও 2650। আর একটা বড় কথা, আমার ভিডিওগুলা যেই দেখবেন, যে যেই প্রান্তের থেকেই দেখেন, আমার ভিডিও যারা দেখবেন, অনুরোধ ভাই আপনাদের, কেউ আইসা আমার দোকানে আইসা দরদামও করবেন না, আর অনলাইনে নিতে গেলেও দরদামও করবেন না। কারণ আমার প্রাইসগুলো আমি এইভাবেই সাজাই, মানে এইভাবেই সেট করি আমি লিস্টে, যে আমার প্রাইস নিয়ে যাতে আর কোনো দরদাম না হয়। কারণ এই দরদাম জিনিসটা ভাই আমার খুবই বিরক্তকর একটা জিনিস, আমি দরদাম করতে পছন্দ করি না, মানে একদম অপছন্দনীয় একটা কাজ। আমি যতটুকু পারি আমার প্রাইস, আমার লাভ রাইখা আমি আপনাদের দাম বলি। অবশ্যই আমার প্রফিট আছে, কিন্তু প্রফিটের তুলনাটা আপনি মার্কেটের সাথে জাস্টিফাই করবেন যে আমার কম হচ্ছে নাকি বেশি রাখছি। যদি কম বেশি হয় আসার দরকার নাই, আপনি অন্য দোকানে দেখেন, বাংলাদেশে তো আরো দোকানদার আছে, তাদের কাছ থেকে নেন। আর যদি মনে হয় যে না সবকিছু মিলে আপনার কাছে আমি ভালো বা পছন্দনীয়, তাহলে আমার কাছ থেকে নেবেন। তো এটার একদম ফিক্সড 2650 টাকা, একদম ফিক্সড 2650 টাকা। এখন যারা একটু ইউনিক কোয়ালিটির, একটু অন্য ডিজাইনের ইউনিক টাইপের সাইকেলগুলো চান, তারা এই মালটা দেখতে পারেন, একটু দেখান। এটা হলো আকিজেরই হার্লি, খুব সুন্দর একটা মাল। এটা কিন্তু RGB light করা, হ্যাঁ, আগেরটা কিন্তু লাইট ছিল না, এটা লাইট করা। এখান থেকে ব্যাটারি দিলে এই জায়গায় RGB light জ্বলবে, এইখানেও RGB light জ্বলবে, এইখান থেকে ব্যাটারি দিবেন। তো এটা হলো রোবোটিক সিস্টেম করে এটা তৈরি করছে। এটাও কিন্তু বেয়ারিং করা, অনেক হেভি ওয়েট নিতে পারে, খুবই মজবুত। আর এটারও এমআরপিটা দেখাই দেন, এটারও এমআরপি আছে 3600 টাকা, কিন্তু এটার প্রাইস একটু বেশি, ক্যাপ্টেন বাইকের থেকে একটু বেশি প্রাইস।
তো এটাও আমি কি চড়ে দেখাই দেবো, নাহলে আবার মনে করবেন যে না ভাই তো চড়াই দেখা নাই, মজবুত না। এটা অনেক মজবুত, আকিজের মাল অনেক ভালো হয়, অনেক মজবুত। রাবার চাকা, অনেকে ভাবেন যে টাইসে নিলে চালাইতে পারে না, প্রত্যেকটাই রাবার চাকা, খুব সুন্দর। এটারও কালার আছে, 6টা কালার আছে, যে যেটা নিতে চাবেন আমি দিতে পারবো। এরা ব্লু কালার দেখাইতেছি তাই যে ব্লু কালার তা না, পিঙ্ক আছে, রেড আছে, ব্লু আছে, স্কাই কালার আছে, মানে বিভিন্ন কালার হয়, 6টা কালার আছে, 6টাই দিতে পারবো। তো এটার একটা প্রাইস দিয়ে দিই, এটা একটু রেট বেশি হবে, একদম ফিক্সড রেট আমরা বিক্রি করি 3000 টাকা করে, অফার রেট, একদম ধামাকা রেট। যতদিন আমার মাল আছে আমি দিতে পারবো, 25 সাল পর্যন্ত বা 26 সালও আসলেও আমি দিতে পারবো মাল থাকলে। তো একদম ফিক্সড রেট 2800 টাকা, একদম ফিক্সড 2800 টাকা আকিজের হার্লি, ঠিক আছে। মডেল দেখেন, স্ক্রিনশট নিয়ে রাখেন এইভাবে, 2800 টাকা একদম ফিক্সড রেট। আবার একটু মাঝখানে বলি, যারা নতুন আমার ভিডিও দেখছেন বা নতুন আসবেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে ফেসবুকে একটা ফলো বাটনে টিপ দিয়ে রাখবেন, শেয়ার করে দিবেন, আর টিকটক থেকে দেখলে একটা লাভ হার্ট দিয়ে রাখবেন। এখন যেটা দেখাবো এটা হলো আপনাদের ছোট বাবুদের, সোনামণিদের, একদম ছোট যারা তাদের জন্য। কিন্তু এটা সুবিধা আছে, যখন বড় হবে তখন বড়ভাবে চালাইতে পারবেন। একটু মালটা দেখান, এটা হলো ঘিরাও দেওয়া, ঘিরাও দেওয়া ট্রাইসাইকেল, খুব সুন্দর। এটা হলো তাজ প্লাস্টিকের, হ্যাঁ তাজ প্লাস্টিক যেটা ওইটা, এটা তাজ প্লাস্টিক কিন্তু খুবই কোয়ালিটিফুল, এটা RFL এর মতন তৈরি করে ওরা। এই মালটা যেটা দিছে দেখেন, ঘিরাও দেওয়া দিছে, পাদানি দিছে, সিটেজ আছে, আবার এখান থেকে আপনি কন্ট্রোলিংও করতে পারবেন। এই যে বাচ্চারা এইদিকে নিলে এদিকে, এদিকে গেলে এদিকে, এবার কন্ট্রোলিং করতে পারবেন। এবং হেভি ওয়েট, আমি উঠলেও কিচ্ছু হবে না। আর লাইট জ্বলবে অবশ্যই, এই জায়গায় লাইট জ্বলবে, এই পাশে লাইট জ্বলবে, সামনে লাইট জ্বলবে এবং গান বাজবে। আর আরেকটা জিনিস ফাংশন গুলো একটু দেখাই, এটা আপনার যখন বাচ্চা বড় হয়ে যাবে আপনি এই জিনিসগুলো সুইচের মাধ্যমে খুলে এটি খুলে রাখতে পারবেন, সবই খুলে রাখতে পারবেন। এই জায়গা থেকে প্রত্যেকটা জিনিস খোলা যায় পার্ট বাই পার্ট। তো খুলে রাখলে তখন বাচ্চা আপনার বড় বড়ভাবে চালাবে, আর ছোট অবস্থায় তো ঘিরাও লাগবে, ঘিরাও দিয়ে দিবেন। এটা দিলে কি হয়, বাচ্চার রিস্ক কম থাকে, যে পড়ে যাওয়ার রিস্কটা নাই। তো এই মালটার একটা প্রাইস দিই, এটা রেট আছে আমাদের 4550 টাকা। আমরা দোকান থেকে সেল করি একদম লাস্ট প্রাইস আমাদের 3800 টাকা সেল করি। তো আজকে অফারের জন্য ভিডিও থেকে একদম ফিক্স রেট, ধামাকা প্রাইস, কেউ দরদাম করবেন না, 3400 টাকা, একদম ফিক্স 3400 টাকা। তাজের ঘিরাও দেওয়া মাল, কিং রাইডার যেটা, এটার আরো দুইটা তিনটা কালার হয়, মানে চারটা কালার হয় এই কোম্পানির সব মালের, ব্লু, পিঙ্ক, রেড, ইয়েলো। পিঙ্কটা একটু দেখাই দিই কারণ সেটিং করা আছে তাই দেখাই দিই। এটা হবে পিঙ্ক কালার, এই যে এটা হলো পিঙ্ক কালারটা, হ্যাঁ pink colour, blue colour, red black. Red ব্ল্যাকটা হয় যে এরকম এরকম টাইপের রেড ব্ল্যাক, আরেকটা হয় ইয়েলো। নেক্সট অন্য ভিডিওতে কখনো আসলে আবার ওইখানে দেখাই দিব। তো এই মালটা একদম ফিক্সড আপনার 3400 টাকা।
এখন যেটা দেখাইতাছি এটা হলো তালুকদার গ্রুপের তালুকদার প্লাস্টিক। এটা তালুকদারের বুস্টার মডেল, এটারও ট্রলি আছে। মানে আপনারা এক কথায় জানা রাখেন যে প্রত্যেকটা গ্রুপের বুস্টার হয়, ট্রলি হয়, বুস্টার হয়, ট্রলি হয় প্রত্যেকটা মডেলের। এটা হলো তালুকদার। এটা তালুকদারের বেনিফিট গুলো কি, এটা হলো এখানে লাইট জ্বলে, এই চাকায় লাইট আছে, যে সুইচ দেওয়া দেখছেন, এখানে সুইচ আছে, ব্যাটারি দিলে লাইট জ্বলবে এই পাশেও এই পাশেও। প্লাস এটা আরেকটা ফাংশন আছে, এটা চাকা আপনি লক করে রাখতে পারবেন। মানে এই যে চাকা ঘুরতেছে এরকম, আপনি এই যে লক সিস্টেম করলে, এই যে লক করে দিছি, এখন আর চাকা ঘুরবে না, আবার লক ছেড়ে দিছি, আবার চাকা ঘুরতেছে, এই সিস্টেমটা আছে। আর এটা মাথা 360 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরে, মানে ফুল ঘুরবে, ঠিক আছে। এটা কিন্তু আটকা যায় না, এরকম আটকা যায় না, এটা ফুল ঘুরে 360 অ্যাঙ্গেলে। তো এই মালটার একটা প্রাইস দিয়ে দেই, এটা এমআরপি কত আছে দেখেন। আর এটা মডেল কিন্তু বলে, মানে নাম হলো মাস্টার বাইক। এটা প্রাইস আছে কত দেখেন, এটা প্রাইস আছে 3600 টাকা এমআরপি, বুস্টার মডেল, ঠিক আছে। তো এটার একটা প্রাইস দিয়ে দেই, এটার একদম ফিক্সড রেট, ধামাকা প্রাইস এবং অফার প্রাইস, কেউ দরদাম করবেন না, অনুরোধ আপনাদের কাছে, কেউ দরদাম করবেন না, একদম ফিক্সড রেট 2550 টাকা, 50 টাকা বাদ, 2500 টাকা, একদম ফিক্সড রেট 2500 টাকা। তালুকদার বুস্টার মডেল, এটারও কালার হয় পিঙ্ক, ব্লু, রেড, তিনটা কালার হয়, তিনটা কালারই আছে, একদম ফিক্সড রেট 2500 টাকা। যেটা দেখাইতেছি এটা হলো RFL এর চার্জের বাইক। অনেকে আছে চার্জের বাইক চায়, চার্জের বাইকটা দেখাই। চার্জের বাইক হলো এটা RFL এর পিকো, এটা মাস্টার মাইন্ড বলা হয় ওদের ভিতরে, মানে RFL এর সবথেকে সেল করা একটা প্রোডাক্ট হলো চার্জের এই পিকো। এই পিকোটা মার্কেটে হিউজ পরিমাণে সেল হয়, হিউজ পরিমাণে। তো এটা হলো মাস্টার মাইন্ড বলা হয় ওদের প্রোডাক্টসের। তো এই প্রোডাক্টসে কি মানে ক্যাপাসিটি সুন্দর, 6 ভোল্টের ব্যাটারি, প্লাস গিরাও দেওয়া আছে, রাউন্ড দেওয়া আছে, বাচ্চা বসলে পড়ে যায় না। আর এটা মিউজিক হয়, সাউন্ডটা একটু শোনান, সাউন্ড হয়, এখানে লাইট জ্বলে। আর এটা পিক আপ সিস্টেমটা কিভাবে, এইখানে এই দেখেন, এখানে সুইচ দিলে, এই যে সামনে সুইচ দিলাম, এখন এখানে পিক আপ দিলে এই যে চাকা চলতেছে, এই যে দেখছেন। আবার যদি পিছে ব্যাক সুইচ দেই, এই যে দেখান একটু, এই যে পিছে সামনে ছিল, পিছে ব্যাক সুইচ, এই যে পিছে যায়, দেখছেন, এই যে পাড়া দিচ্ছি পিছে যায়। এটা ব্যাকআপ টানা কতক্ষণ থাকে প্রশ্ন থাকতে পারে আপনাদের। এটা যদি এক চার্জ দেন, এক চার্জের টানা চালাইলে 3 ঘন্টার মতন ব্যাকআপ দিবে। আর যদি আপনার চার্জ কতক্ষণে নেয়, চার্জও 2-3 ঘন্টা লাগে চার্জ নিতে। তো এটার একটা প্রাইস দিয়ে দেই, এটা এমআরপি আছে মেবি আপনার 6000 টাকার কাছাকাছি, কিন্তু এটা একটা ধামাকা প্রাইস দিয়ে দিই, একদম ফিক্সড ধামাকা প্রাইস মাত্র 4700 টাকা, একদম ফিক্সড 4700 টাকা। ভাবা যায় ভাই, 4700 টাকায় RFL এর মানে চার্জের বাইক, চার্জের বাইকগুলো 4700 টাকায় পাচ্ছেন, এর থেকে আর অফার হয় না। 4700 টাকা একদম ফিক্সড RFL এর পিকো। এখন আরেকটা প্রোডাক্ট নিয়ে আইছি, মানে আমার কাস্টমার ভাইরা বা আমার দর্শক ভাইরা আপনারা আরো কমে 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 চান, মানে এত কমের প্রোডাক্ট চান, দিতেও আমরা হিমশিম খাই যে কি প্রোডাক্টস নিয়ে আসবো আপনাদের জন্য আরো কমে। একটা প্রোডাক্টস নিয়ে আসছি, এত কমে নিয়ে আসছি, এর থেকে আর কমে হয় না। এই যে এটা নিতে পারেন, এটা সবথেকে কমে। যাদের বাজেট কম যে ভাই 500 থেকে 600 টাকার ভিতরে কোনো মাল নেই, আছে আপনাদের জন্য আছে ভাই, আপনারা হতাশ হবেন না। এই যে আপনাদের জন্য এইসব সাইকেলগুলো, এটা নেবেন মাত্র মাত্র 350 টাকা, মাত্র 350 টাকা আপনার বাচ্চারে খুশি করাই দিবেন। চালাইতে পারবো। আপনি যদি ভাবেন যে এটা চালাইবো কেমন, আমি একটু চইরা দেখাই। এই দেখেন আমি বসছি, এগুলোতে বসে এবার পা দিয়ে ঠেলে ঠেলে এমনি এমনি চালায়, বুঝতে পারছেন? আপনি বাচ্চারে দিবেন, আমি বসছি, আমি আর কত কেজি, আমি ধরেন 60-70 কেজি, তাহলে এই কেজিতে আমি বসছি তো কিছুই হয় না। তাহলে আপনার বাচ্চা বসলেও কিছু হবে না, একটু ক্যানশিওর। তাহলে একদম 350 টাকায় এই মাল নিতে পারেন। কালার আছে, রেড হয়, পিঙ্ক হয়, অরেঞ্জ হয়, তিনটা কালার হয়। আরো কিছু প্রোডাক্ট ছিল কিন্তু ভিডিও বড় হয়ে যাচ্ছে, তার জন্য দেখাইতে পারলাম না। একটু দেখাই দেই আপনাদের এইভাবে শর্ট করে একটু দেখান। এটা হলো ড্রাগন রকার, আপনাদের অনলাইনে ভাইরাল প্রোডাক্টস। এটা গাড়ি হয়, আবার ঢোলেও এরকম ঢোলে প্লাস গাড়ির মতনও চলে। এই একটা আছে, তারপরে ঘোড়া আছে, হাঁস আছে, টুইন বেকার আছে, ডিয়ার রাইডার আছে, সুইমিং আছে, হাতি আছে, মুরগি আছে, এগুলো প্রত্যেকটা মাল আছে। এটা আবার অন্য একটা ভিডিওতে আপনাদের দেখাবো, শর্ট করে নেক্সট ভিডিওতে দেখাই দেবো এই ঘোড়া আইটেম গুলা নিয়ে। তো এগুলো প্রাইস ওই নেক্সট ভিডিওতে দেখবেন, নেক্সট ভিডিও ইনক্লুড করে দিব না, ওইখানে দেখেন। তো ভিডিও আর বড় করতেছি না, এই ভিডিওটা যতটুকু দেখানোর চেষ্টা করছি আপনারা মনোযোগ দিয়ে দেখবেন, কেউ স্কিপ করবেন না ভিডিও। আর অবশ্যই ভিডিওটা ভালো করে দেখবেন, ভিডিওর ভিতরে আমার প্রত্যেকটা মাল দেওয়া থাকে। শুধুমাত্র কালার দেখার জন্য আপনি মেসেজ দিতে পারেন আর যোগাযোগের জন্য মেসেজ দিতে পারেন, কিন্তু ফোন দিয়ে বা মেসেজ দিয়ে বলবেন না যে ভাই আপনার মাল কি কি আছে দেখান। ভাই আমার কাছে যা মাল থাকে আমি তা ভিডিওতেই দেখাই, সোজা হিসাব। আমার কাছে যখন যা মাল থাকে আমি তা নিয়ে ভিডিও করি, আমার তো বাড়তি মাল নিয়ে আমি ভিডিও করতে পারি না, ঠিক আছে? যাই হোক, কথা বাড়াইলাম না। আমার লোকেশন আরেকবার বলে দেই, আমার লোকেশন হলো সাভার বাজার রোড, ভাঙ্গারি গলির অপোজিট পাশে। আরো সহজভাবে বুঝিয়ে দিছি আগে যে উৎসব প্লাজা নামবেন, বাস স্ট্যান্ড উৎসব প্লাজা, উৎসব প্লাজা থেকে ভাঙ্গারি গলি, তারপর আমার সাইকেলের দোকান। বা Google Map দেখবেন সাইকেল বাজার লিখে সার্চ দিলে Google Map পেয়ে যাবেন। আর আমার নাম্বারটা বলে দেই, আমার নাম্বার হলো 01968750386। আমার নাম মেহেদী হাসান। আর অবশ্যই যারা নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন, ফলো বাটনে টিক দিয়ে রাখবেন আর বেল আইকনে টিপ দিয়ে রাখবেন। এতে কি হবে, নোটিফিকেশন গুলো আগে আগে পাবেন, আগে আগে দেখতে পারবেন ভিডিওটা। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্য আরেকটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। এই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।